এই যে দেখতেছেন,
হুম,
ওই এনে বয়ে রয়েছে এক একলা।
কালকে কে
ওখানে ঘুমো তো উঠবেই।
আমি ওই যে উপরে গেলাম,
ডাক দিচ্ছে ও আসার
কি ভাবি কিছু কইবেন?
এই যে দেখতেন সারাফাত শুয়ে আছে। দেন সারাফাত কই গেছিলা তুমি?
কই গেছিল?
বলে দাও।
মেডিকেলে।
সারাফাত কালকে রাত্রে কার সাথে ঘুমাইছে?
বাবার সাথে ঘুমাইছে।
সারাফাত এই জন্মের পরে দুই দিন,
বা দাদির আনতে গেছিল মেডিকেলে।
জন্মের পর দুই দিন ঘুমাইল বাবু ভাইয়ের সাথে। একদিন ঘুমাইছে সারা শারিফার
জন্মের পরে দুই দিন ঘুমায় নাই ও, আর জীবনে বহুত ঘুমাইছে, কিন্তু যখন ঘুমাইছে তখন ছোট
রাত্রেবেলা একা একা, ওই যে ওই দিন পুরো রাত ওই ফার্স্টে ঘুমাইছিল, যেদিন এই শারিফা দুনিয়াতে আসছে ওই দিন, আর আজকে রাত্রে গত রাত্রে আর কি পুরো রাতে ঘুমাইছে।
কোরবানি পরে আবার হালাই দিন চুল ঘন হয়ে
ঘনই হয়েছে চুল, আর হালানোর কি আছে?
না ঘন হয়ে আর একবার হালাই দিয়ে রাখি ঘন
চুলে চুলা লাই
লাগা লাগা করে দিম আবার কোরবানি পরে।
এই চুল পোলা মানুষের মাথাটা কাটিং দিবা ঈদের
সারা ভাতের দেওয়া ফালাইতে
আচ্ছা আচ্ছা, পোলা মানুষের কাটিং দিবি।
সময়। হ্যাঁ, সাইড দিয়া এপাশ থেকে ফালাইবা, সারা হাতের মাথাতে কাটিং দিবা। এরপরে যেটা বড় হইব ওটা কাটার দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ, গুড, ওকে।
ওকে দেখা আমনে কেমনে, ওকে কেমনে এই যে দেখেন
এই যে ঘুমায় নাই, কারণ আইসা আবার ঘুমাই শুয়ে রয়েছে।
এমন করে দেখা এই মাসে দেখতে করে বাবার এসে দাও।
এরা এখনো ঘুমিয়ে সারা না, সবাই ঘুমাইবে, আমরা চলে যাই। তো এই যে দেখেন কাপড় চোপড়গুলো, ওই যে গাঁটি বান্ধা, তারপরে এই যে দেখেন কতগুলা কাপড়। একটু আগেই শোয়া থেকে উঠলাম, সারাফাতকে তো রেডি করে দিছি, তারপর আবার একটু শুইছিলাম, মানে সারাফাত যখন যাবে তারপর ওর আব্বু ইয়ার বাবা বলছে একটু তোমার আম্মু ডাকা দেওয়ার পর আর এমনভাবে ডাক দিছে আমি ভয় পেয়ে গেছি, ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠে রেডি করে দিছি। পরে একটু শুয়েছিলাম, হালকা পাতলা ঘুমাই নেই। তারপর হচ্ছে শুয়েছিলাম, ঘুমাই চোখ লাগিয়েছে, মানে এখন আবার উঠছি, যা এসে দরজা নক করছে, উঠে তাড়াতাড়ি আগে দৌড়ে গেছি ছাদের দিকে, কারণ ডাইনিংয়ে যায় দেখি আকাশের অবস্থা ভালো না, কালো হয়ে গেছে। তো দৌড়ে গেলাম ছাদে, ছাদে তো এভাবে আনা যায় না, এই জন্য যে একসাথে বাইন্দা তারপর আনছি। ছাদে যে কাপড় চোপড়গুলো আগে নিয়ে আসলাম, নাহলে তো বৃষ্টিতে এত শুকনা কাপড়গুলা বৃষ্টিতে সব ভিজে যাবে। শুধু তিন দুই তিনটা প্যান আছে মোটা মোটা, শুধু শুধু ভিজার জন্য ওগুলাই নাই রোদ দিয়ে দিছি। এই দেখুন কোথায় রোদ দিছি, এই দেখেন এখানে রোদ দিয়ে দিছি, আর এই সব শুকাই যাই স্টার্ট।
পারবো না।
আমার আর আব্বুর মতো হয়েছে, ব্রেন শার্প।
তো যাই হোক, অনেকদিন পর হলো বাবু বাড়িতে আসছে, আর আমরা দুই ভাই মিলে আজকে অনেকদিন পর হলো খাইতেছি। লাস্ট কবে খাইলাম? ঈদের দিন।
হুম।
ঈদের দিন, তাও কি শ্যামাই। ও দুপুরে খাওয়ার আগে চলে গেছে গা, কারণ কাজ ছিল ওনার, এই কারণে চলে গেছে। আর আজকে কোন সময় আমি তাও কোথায় না,
আমার ঈদের দিন হচ্ছে একটা, আমার জায়গা দুইটা, তো আমার দুই জায়গায় যেতে হয়।
দুইটা। তো আহার পরে ঢাকা ভাত করলাম, অলরেডি বায়না করে আছে চাচার কাছে যে আমাকে এটা কিনে দিও। মানে ওটা হলো আমার ছেলের আর মেয়ের অভ্যাস হয়ে গেছে, যে ওর থেকে যে একটা চাহিদা ওটা ওরা অহনও ভুলে নাই। ভিডিও কল দিলে কোনো ফোনে কথা কইতে চায় না, কথা কইতে চায় কি কয়, কথা কম না, বাবা আমাকে দিয়ে দূরে গেছে গা। আস্তে আস্তে আমার পেট ব্যথা গেছে। আপনাদের ভাবি কইতাছে যে কত কও কত কও, কয় না আমি কথা বলবো না, মানে এত শরম পায় দোনোটায়,
ফোনে কথা বলতে শরম পায়। অনেক বাচ্চারা আছে না যে ফোনে নন স্টপ কথা বলে, যেই ফোন দিয়ে কথা বলার ট্রাই করে, ওরা বলে না, কথা বলে না।
সেটা আর বলে না, মানে এত দুষ্ট। আমি তো প্রায় প্রায় বাবুকে ফোন দিই, ঠান্ডাও লাগছে মোটামুটি। তো আপনাদের ভাবি হলো ক্যামেরা ধরছে, আর দুই ভাই হলো খাইতেছি, এটা তো দেখতেছি। তো কালকে কি খাবার দাবার, বাবু তো দুই দিন আছে বাড়িতে, দুই দিন ইচ্ছা অর মন মতন খাওয়াই। ইলিশ মাছ আছে ফ্রিজে, গরুর গোশ আছে, খালি দেশি মুরগি নেই।
এই তো আলু ভর্তা আর ডাইল, আর আর কি খাবার, এত রেগুলার ইয়ে হয়েছে।
আমি সবই খাই, মাছ ছাড়া, যেটা মন চাই এটা।
তুমি কি খাইবা তোমার দেওয়ারে?
আমার দেওয়ারে বোধহয় ডিম খায় আর আলু ভর্তা।
মুখস্থ হয়ে গেছে আপনার ভাবি ডিম আর আলু ভর্তা, মানে আগে খাইতো এগুলো, তো আপনাদের ভাবি এগুলোই মুখস্থ রাখছে, ডিম আর আলু ভর্তা।
আগে ওগুলো খাই মোটা হয়ে গেছিলাম, আর এখন ভালো মন্দ খাই শুকাই গেতেছে।
টেনশন আছে সবাই তো টেনশন থাকলে একটা, আমিও তো এই যে জায়গাটা নিয়ে একটু টেনশন আছি। যেই দেখে যে ভাই আপনার অসুস্থ হওয়ার পর সুস্থ যে সময় হয়েছে ওই সময় তো আপনার চেহারা অন্যরকম ছিল, কিন্তু আমার চেহারা অন্যরকম হয়ে গেছে। সবাই যে দেয় হেই এই টেনশন, টেনশন এটা এত খারাপ একটা জিনিস।
রক্ত দিতে হইব কবে?
রক্ত দেওয়ার ডেট আছে একুশ তারিখ
বেল নাকে
দেই নাই কে, ওই যে যে ডাক্তার এগুলো কথা বললাম না, তুই যে ম্যাডামের কথা কয়ে দিলে হয়তো আমার কাগজপত্র দেখা আর সেগুলো মোটামুটি সবই তো ঠিক আছে, মানে একটা ওষুধের কোর্সটা বাড়াই দিছে। আমি যে চিরবাটা খাইতেছি না ওটা দিচ্ছে হলো গা আড়াইটা করে, মানে আমি কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ তো খাইতাম দুই পিস, দিছে আড়াই পিস।
আড়াই পিস।
বাবা,
আর যেটা হাইড্রো হাইড্রোনিক্স যেটাতে স্ত্রী
হুম,
গাড়িগুলাকে হতো কিনছে।
গাড়ি নামায় দেয় না,
দেখেন
ওই যে ওই গাড়ির কথা কইছে,
এই গাড়িগুলোকে আসলে তো হুদাহুদি কিনছে, নামাই দেন না কেন?
বাবার দেখলে, বাবার দেখলে খালি বায়না বাড়ে।
নামায় দেয় না, লামায় দেয় না, খালি উপরে উঠে যায়।
গাড়িগুলো কি হুদায় গিফট পাইছে?
ওগুলা যখন তুমি বড় হইবা, তুমি ওই বিয়ে শাদী করবো, তখন এই যে বড় হইলে বিয়ে শাদী করবো সারা ফাত, তখন এই যে তার ছেলে খেলবে, খেলাধুলা করবে এগুলো নিয়ে।
ওই গাড়ি নামাই দেবো।
সারা ভাতের বউ ভাইয়া খেলবো।
তারপর করবে কি যে এগুলো সারা বছর জন্মদিনে পাইছে।
তো ওই ম্যাডামে বললো আপনি এমনি এমনি চলবেন।
আমার
আয় ব্যথা ভাই।
আর আমি বললাম রক্ত আমাকে তো আপনাদের এখান থেকে দুই সপ্তাহ দুই সপ্তাহ পর পর দুই ব্যাগ করে দিতে কইছে।
ওটা আমার, আমার ওটা দেয়া।
সেটা আপনি দিতে পারবেন, সমস্যা নেই।
হুম।
যদি আমাদের এখানে দেন তাহলে টাইম লাগবে বেশি। আমাকে আপনাদের এখানে এক এক ব্যাগ ব্লাড দিতে কতক্ষণ সময় লাগে? আট ঘন্টা।
হুম।
এরা কি করে মানে ঘড়ির টাইম ধরে ব্লাড দেয় আস্তে আস্তে না, ধর পনেরো মিনিট দিছে না, হ্যাঁ পনেরো মিনিট দেখবো যে আমার কন্ডিশন কোন পজিশনে আছে।
আস্তে আস্তে। হুম। হুম।
আবার পনেরো মিনিট দেওয়ার পর দেখবো আমার শরীরের রং আবার কোন পজিশনে আসে। মানুষের রক্তের সাথে বলে শরীরের রং চেঞ্জ হয়।
কালার চেঞ্জ হয়।
তো করলে আপনার ঘড়ি ধরে ধরে দেখবেন যে আমাদের হেসে আমারগুলো যায় দেখেন আমাদের প্রত্যেকটা বেডে যে বাচ্চাগুলো আছে প্রত্যেকটা লোকের সামনে একজন করে লোক দাঁড়ায় আছে। কী কারণে? পনেরো মিনিট দিয়ে রক্ত বন্ধ করে দেয়, আবার পনেরো মিনিট পর দেয়।
এই জন্যই তো ওইখানে যে দিতে হইব।
আর ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেলে
ঠিক আছে। হ্যাঁ, ঢাকা মেডিকেল হলো এক সিরিয়ালে দুই দিয়ে দেয়, মানে দেড় ঘন্টায়।
আর এই ঠান্ডা পানি বের করছে কি?
আমি কম কম।
কে?
মানে
আমি কিন্তু আর বড় না, বড় হইলে একটা কানের নিচে দিতাম।
এখানে হচ্ছে যে ই করে না,
আমি জিগা কত ঠান্ডা পানি খাই, আমি ঠান্ডা পানি না।
যাতে হাত না দিতাম।
না ঠান্ডা পানি তো রাখেই না ফ্রিজে।
ঠান্ডা পানি ফ্রিজে যাতে না দিই।
ওই মায় খায় ঠান্ডা পানি, মায়ের ঠান্ডা পানি ছাড়া হয় না।
তো আর হচ্ছে যা ইয়া, তো এটার নাম জানি কি, সাদা একটা রক্ত আছে না, ওটার হ্যাঁ ওটার পরিমাণ একটু কম আছে, একটা ওষুধ দিছে, ওটা খাইলে ঠিক হয়ে যাবে।
প্লাজমা।
আর হাইড্রোনিক্সটা কমাই দিয়েছে, যেটাতে স্প্রিংটা ছোটো হয়, ওটা কিন্তু সপ্তাহে
ওইটা তো আনাই হয় না।
এখন ছোট হয়েছে না অনেকটা?
ওটা কি আনা হয়েছে ওই যে যেটা দিছে এক্সট্রা একটা
অনেক নাই,
নাই মানে একবার গেছে গা।
ওষুধ? হ্যাঁ,
অনেক ছোট।
কই নাই?
সাধারণ মানুষের মতো হয়ে গেছে,
এই যে
নাভি পার হয়ে গেছিল। স্যার।
বুকের উপর উঠা গেছিল।
এই এই জায়গায় আছে।
হ্যাঁ এই জায়গাতে এই পর্যন্ত অবস্থা না।
হ্যাঁ, এটা রক্ত দিলে কমে যায় না? তার মানে তো রক্ত প্রচুর কম ছিল তখন।
রক্ত দিলে কি ওই যে হাইড্রোনিক্স খাওয়ার কারণেও কমছে, হাইড্রোনিক্স খাই নাই। হ্যাঁ, ওরা দিছে কয় মাস হয়ে গেছে কিন্তু খায় নাই।
তো তো রাত্রেবেলা চলে আসলাম বাজারে। দেখেন প্রায় রাত্রে বারোটা বাজে। আর বাজারে আসার কারণ আছে, ছোট ভাই আসছে, এটা আপনারা সবাই জানেন। আর এখানে কি কি আছে দেখাই, টমাটো, শসা, এ ভাই এটা কি, এটা কহি, দুন্দুল, আর আমি নিছি ও দুন্দুল। তারপরে আছে বেগুন, আছে হলো গা এই ভেন্ডি, শসা, কাঁচা আম, দেশি লতি, এখানে আছে পটল, এখানে আছে লাউ, জালি কুমড়া, মিষ্টি কুমড়া, গাজর, সাজনা, কারকোল, মানে মোটামুটি তরু তরকারি যা লাগে সবই আছে। আর ওই যে ওখানে দেখা যাচ্ছে কাঁচামরিচ। তো যাই হোক, আজকে রাত্রেবেলা আসছি, তো কি কি কিনবো এটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আপাতত ধুন্দুল লিয়ে নিছি, আর বাদ বাকিটা দেখে আর কি কি নেই। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ দেখতে থাকুন।